আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন IT ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক একটা লম লম্বা সময় গেল পার করলাম আমরা, যেখানে আমরা কোনো ভিডিও আপলোড দিতে পারি না, তো শর্টও আপলোড দিতে পারি না, রিলসও আপলোড দিতে পারি না। তো সময় পার করে এখন আবার আমরা আসছি আপনাদের সামনে ভিডিও করতে। তো আমাদের কিন্তু পুরোপুরি মল্টিংয়ের পিক আওয়ার চলছে এখন। তা আপনারা সবাই জানেন, সবার লোকটাই মোটামুটি মল্টিংয়ের পুরা সম্পূর্ণ পিক আওয়ারটা চলতেছে। তো মল্টিং নিয়ে বিস্তারিত ভিডিও আসবে এবং আসতে থাকবে, প্রতি বছরই একই জিনিস ঘুরে ঘুরে আসবে, কারণ আমাদের লাইফে প্রতি বছরই একটা জিনিস ঘুরে ঘুরে আসে, যে race, moulting, toss, training, breeding, এগুলোই ঘুরে ঘুরে আসে। নতুন কিছু নাই যে আপনাদেরকে আমি নতুন আকাশ থেকে এনে আপনাদেরকে দেব, ঠিক আছে? তো মল্টিংয়ের সর্বপ্রথম কথাটা হলো এটা, আমরা লক্ষ্য করছি অনেকে অনেক লোফটে কবুতর এখনও ফ্লাই করাইতেছে। তো ফ্লাই করাটা জরুরি, ঠিক আছে, যদি আপনি ওই নীতিতে থাকেন যে হ্যাঁ আমরা ফ্লাই কইরা কবুতরকে ফ্লাই করায়া ডাইরেক্ট রেস ধরবো, তাহলে এক কথা। আর যদি আপনারা রেস্টে নীতিতে থাকেন, তাহলে কবুতরকে এখনই এই এই মুহূর্তে যদি রেস্ট না দেন, তাহলে তাদের প্রপার মল্টিংটা হবে না, যদি মল্টিং ধরে থাকে। কারণ রেস্ট হলো এমন একটা জিনিস, এটা দিলে তো কবুতরের পুনর্গঠনটা ভালো হবে। আর যদি মল্টিংয়ের জন্য রেস্ট না দেন, তাহলে এমনও হইতে পারে আপনার কবুতর রেস্ট ইন পিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তো রেস্ট দিবেন, রেস্ট ইন পিস থেকে বাঁচাবেন। আর কেউ যদি যারা ওই নিয়ম নীতিতে আছে যে আপনারা রেস্ট দিবেন না কবুতরকে, ডাইরেক্ট উড়াইয়া ডাইরেক্ট রেস্ট ধরবেন, সেটা ভিন্ন বিষয়, সেটার ফর্মুলাটাই আলাদা, সেটার খাবার আলাদা, সেটার ভাজ আলাদা, যেটা আমি জানি না, আমার জানা নাই। তবে আমি পাঁচ ছয়টা কবুতর না, পাঁচ ছয়টা না, তেরোটা কবুতর ইতিমধ্যে উড়াইতাছি এখনো বাসায়। এই তেরোটা ডাইরেক্ট আমরা রেস্ট ধরবো, কারণ এদেরকে আমি সেট করছি কেবলমাত্র দুই সপ্তাহ হলো, নয়টা দুই সপ্তাহ আর চারটা পাঁচ দিন হইলো সেট করছি। তো এগুলা তো বন্ধ করে রেস্টে দেওয়ার কোনো মানে হয় না, এগুলাকে উড়াইয়া ফ্লাইংয়ে রেখা সরাসরি ঝাঁকের সাথে আমরা অক্টোবর মাসে দিব ইনশাল্লাহ, দিয়া এগুলাকে রেস্ট ধরবো। এবং এরকম এক্সপিরিয়েন্স আমার আগেরও আছে, বিগত দুই বছর আগেও আমি কিছু কবুতর তিনটা বা চারটা কবুতর এরকম দিয়ে ট্রাই করছিলাম, তেমন একটা সাফল্য আনতে পারে নাই তারা। আমার ঘরে রেস্টের কবুতর থেকেই আমার সাফল্য আসছে, ওই ধরনের কবুতর থেকে কোনোরূপ সাফল্য আমি পাই নাই। তো বাদবাকিটা অন্য অন্য ফ্যান্সিয়াররা যারা এই ফর্মুলাতে আছে যে রেস্ট ছাড়া কবুতর ডাইরেক্ট রেসে যাবে, তাদের আসলে তারা রেস উইন করে কিভাবে বা কিভাবে কি করে সেটা আমার তাদের সাথে কথা বইলা এটা জানতে হবে, তাহলে আমি আপনাদেরকে জানাতে পারবো। এছাড়া এটার মধ্যে কোনো হিডেন কিছু থাকলে সেটা আমার জানা নাই। তবে রেস্ট অতি জরুরি কবুতরের জন্য, কারণ তারা একটা লং টাইম তারা উঠতেছে। এখন একটা মোটামুটি দুই মাসের রেস্ট যদি পায়, এই রেস্টের মধ্যে আপনারা যে সমস্ত কোর্সগুলো আছে রেসের কবুতরের, মানে রেস করানোর আগের যে কোর্সগুলো যেমন প্যারাস্টপ আছে, তারপরে ভ্যাকসিনেশন আছে, এগুলো সব কমপ্লিট করবেন ধীরে ধীরে, একটার পর একটা পনেরো দিনের গ্যাপে। তো এগুলা কমপ্লিট করে আপনারা আবার অক্টোবরের এক তারিখে কবুতর ছেড়ে দিলে আশা করি কবুতর আবার আপনাদের রেসের জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের বলার বিষয় এটাই যে মল্টিংয়ের ভিডিও সামনে আসবে, অনেক আসবে, আপনারা সবাই আমার পেজটিতে লক্ষ্য রাখুন, ফলো রাখুন। কারফিউর মধ্যে ছিলাম এই কয়দিন, আমরা কোনো ভিডিও করতে পারি নাই, কারণ মিনাজ ছিল না, মিনাজ দেশের বাইরে ছিল, সে কোনো ভিডিও আপলোড করতে পারে নাই, বা মানে সে না থাকলে আমার কন্টেন্ট আসে না। আমি আমার ছেলেকে দিয়ে অনেকবার ট্রাই করছি ভিডিও করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি আসলে ভিডিওতে মুডে আসতে পারি নাই। আসলে প্রতিটা জিনিসেরই একটা মুড দরকার আছে। কবুতর রেস করবে, তার রেসের মুড দরকার, ভিডিও করবে, ভিডিও ভিডিওর মুড দরকার। যেমন মিনাজ ক্যামেরাতে থাকলে আমি সুন্দরভাবে যে কোনো কিছু বলতে থাকি, অন্য কেউ ক্যামেরায় থাকলে আমার বলাটা ওই রকম হয় না। রিসেন্ট টাইম আমি চাঁদপুর ভিজিট করলাম, তো তারা আমার জন্য একটা স্লট রাখছে যে আপনারা স্টেজে উঠে একটা বক্তৃতা দিবেন। দেখেন আমার ভিডিও মোটামুটি হাজার মানুষ দেখে, তো তারা সুন্দর মতো ভিডিওগুলো দেখতেছে, আমার কোনো বলতে কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আমি স্টেজের সামনে গেছি, একশো জন মানুষ হবে সামনে, আমি বলতে গিয়ে একটু ভেবাচাকা খাইয়া গেছি এবং দুই কথা বললেই আমি নেমে গেছি। কারণ আসলে ভাই আমরা তো রাজনৈতিক ব্যক্তিত্ব না যে আসলে যে জনগণের সামনে ভাষণ দিব, বা কোনো ধরনের আমরা মোটিভেশন স্পিকারও না যে মানুষকে মোটিভেট করি বা কোনো ধরনের সেমিনারে অংশগ্রহণ করি। আমরা আসলে ছোটোখাটো একটা কবুতর ব্লগ, একদম নিকৃষ্ট মানের ব্লগার যেটাকে বলা চলে। দেখেন মোটামুটি সব ব্লগারেরই একটা ফেস ভ্যালু, মার্কেট ভ্যালু আছে। যারা মোটো ব্লগ করে তাদেরও মোটামুটি ভিউ প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি এক একটা ভিডিও হয়। যারা ফুড ব্লগ করে তাদের ব্লগ দেখেন one million, two million, three million. আর যারা ঐতিহাসিক ব্লগ করে, যেমন প্রাক মানে পুরোনো দিনের বাড়ি ঘর বা ইনফরমেটিভ ব্লগ যারা করে, তাদের ভিউর কথা বললামই না, তারা তো হিউজ ভিউ। আমাদের সেক্টরটায় মানুষই দেখে এক হাজার, দেড় হাজার বা দুই হাজার, হায়েস্ট তিন থেকে চার হাজার হয় মাঝে মাঝে। ফেসবুকে কিছুটা মাঝে মাঝে টেন কে দশ হাজার হিট করে, আর করে না। এই কারণে আসলে ভিডিওগুলো ওইভাবে করা হয়নি। তো আশা করি আবার কন্টিনিউ করবো ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য এবং আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা সবসময় আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।